তারপর তো
কি ব্যাপার, আপনি এখানে কি করছেন? এনারা কারা?
উনিও তো ডক্টর স্যার, উনি এই পেশেন্টের ডিটেলস জানতে চাইছিলেন।
উনি পেশেন্টের ডিটেলস জানতে চেয়েছিলেন আর আপনি সব বলে দিচ্ছিলেন। আপনি জানেন না যে এনার ব্যাপারে কোনো কথা বলা যাবে না?
ভেরি সরি স্যার, আসলে উনি এই কেসটার ডক্টর তো তাই।
আপনার পরিচয়টা কি? আপনাকে এই হসপিটালে দেখেছি বলে তো আমার মনে পড়ছে না।
না, সেটাই স্বাভাবিক, কারণ আমার এখানে নতুন পোস্টিং হয়েছে। Doctor Roy.
Sir, medical board ওনাকে এই পেশেন্টের ব্যাপারে ইনভলভ করেছে।
Medical board? কই, আমার কাছে তো সেরকম কোনো ইনফরমেশন নেই। উনি আমার আন্ডারে ভর্তি হয়েছেন, এই ব্যাপারে আমার কাছে কোনো ইনফরমেশন থাকবে না। নার্স, আপনি একটু বাইরে যান তো, ওনার সঙ্গে আমি একটু স্পেশালি কথা বলবো। কে ওনাকে অ্যাপয়েন্ট করেছে সেটা আমাকে জানতে হবে। কি হলো? এই পালিয়ে গেল, পালিয়ে গেল। এই ধরো ধরো, কে আছো? এই বাইরে কে আছো? ধরো।
আমি আগেই বলেছিলাম আদি, যে কোনো মুহূর্তে আমরা ধরা পড়ে যেতে পারি।
ধরা পড়ে যাচ্ছিলাম মানে শুভ, ধরা পড়ে গেছিলাম। শুভ, ভেতরে যা শুনলাম তা শুনে তো মনে হচ্ছে না স্বপনদার অ্যাক্সিডেন্ট হয়েছিল। স্বপন স্বপনকে খুন করার চেষ্টা হয়েছিল। শুভ, আমার মন বলছে এর পেছনে কিন্তু নিশ্চয়ই কোনো বড় গন্ডগোল লুকিয়ে আছে, আমরা আবার কোনো বিপদে না পড়ি।
আমিও ঠিক বুঝতে পারছি না, মানে স্বপনদা তো আমার কথাতেই এই হসপিটালে এসেছিল খোঁজ নিতে, আর তার জন্য স্বপনদাকে খুন করার চেষ্টা করা হলো।
শুভ, আমি তো তোমাকে আগেই বলেছিলাম মোহনা is dangerous.
আমি একটা কথা কিছুতেই বুঝতে পারছি না যে স্বপ্না স্বপ্না কেন হঠাৎ করে এরকম করছে? ও নিজেই প্রথমে ফোন করলো, আর এখন এখন আমাদেরকে কিছু জানাতেই চাইছে না, আমাদের থেকে সবটা গোপন করার চেষ্টা করছে। তাহলে সেদিনকে কি স্বপ্না ফোন করে এটাই বলতে চাইছিল যে স্বপনদাকে আসলে খুন করা হয়েছে?
কিন্তু শুভ, এটা যদি বলতে চাইছিল তাহলে বললো না কেন?
শুধু তাই নয়, বারবার আমাদেরকে মিথ্যে বলছে, আমাদেরকে আমাদেরকে এই সব কিছু থেকে দূরে রাখতে চাইছে, জোর করে গোপন করার চেষ্টা করছে। মানে মোহনা এমন কি করেছিল যেটা লুকোনোর জন্য এত কিছু করছে?
শুভ দেখো, আমার মন বলছে এর পেছনে যাই সত্যি লুকিয়ে থাকুক না কেন, তা খুঁজতে গিয়ে কিন্তু আমরা হয়তো বিপদে পড়ে যেতে পারি। আমার কথাটা শোনো, মোহনার অতীতের ব্যাপারে খোঁজ খবর করা আমরা বন্ধ করে দিই এখানে।
ঠিক আছে, আমি আর এসবের মধ্যে ঢুকবো না আদি, তুমি আমাকে বিশ্বাস করো তো, আমাদেরকে কেউ আলাদা করতে পারবে না।
চলো, দেরি হয়ে গেছে, বাড়ি ফিরতে হবে।
হ্যাঁ আদি, বাড়ি তো এখন ফিরবই, কিন্তু এই ব্যাপারটা এত সহজে আমি ছেড়ে দিতে পারবো না। প্রথমত আমার জন্যই আজ স্বপনদার এই অবস্থা, আর দ্বিতীয়ত মোহনাকে আমি বিশ্বাস করি না। মোহনা যদি আবার আমার জীবনে কোনো অশান্তি সৃষ্টি করতে আসে, তাহলে তার আগেই ওর দুর্বলতা আমাকে জেনে রাখতে হবে। শত্রুর দুর্বলতা জানা থাকলে তার মুখোমুখি হওয়া অনেক সহজ হয়, পাল্টা আঘাত করার অস্ত্রটায় শান দেওয়া যায়। মোহনার দশ ঘা, আমার আমার এক ঘা।
Grihoprobesh সোম থেকে রবি রাত দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।